গুড মর্নিং, ধারা এগ্রো প্রোডাক্ট থেকে আমি তন্ময়। আজকে একটা চাষি বন্ধুর জমি দেখতে এসেছি। এখানে আমাদের একটুখানি প্রোডাক্ট দেওয়া ছিল, আমি ওনার সঙ্গে পরিচয় করব এবং উনি কি ব্যবহার করেছেন, কেমন রেজাল্ট পেয়েছেন ওনার মুখ থেকে শুনে নেব।
শুভেচ্ছা।
আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনার নাম?
দীনবন্ধু ঘোষ।
আচ্ছা এই জায়গাটা কোথা?
সুবীর চক।
সুবীর চক। আচ্ছা ধানটা কি দিয়ে রুয়েছিলেন?
এটা ডিএপি দিয়ে দেওয়া আছে।
ডিএপি দিয়ে রুয়েছিলেন। আচ্ছা আপনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল, পরিচয় হওয়ার পরে বলেছিলাম যে আমাদের একটা ন্যানো পটাশ আছে, হ্যাঁ ব্যবহার করতে।
হ্যাঁ হ্যাঁ, না না, পটাশ। হ্যাঁ, এটা 15 কাটা।
কত দিয়েছিলেন? এটা জায়গাটা কতটা কতটা দিয়েছিলেন?
কত দিলে সেটাই, 15 কাটা 10 গ্রাম করে তো।
10 গ্রাম করে কাঠায়, 10 গ্রাম করে কাঠা হিসাবে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ধান দেখে কি মনে হচ্ছে এখন?
না না, এখন ঠিকই আছে ভালো।
ঠিকই আছে।
হ্যাঁ,
এবারে দেখুন আপনাকে যেটা দেখানোর বিষয়, যে দেখুন এই যে ধানটা, আপনাকে তুলছে, আপনি অন্য লোকের জমি লক্ষ্য করবেন, দেখুন পুরো ধানটা কিন্তু ফলেছে। এই যে শেষকালে এই শীষটা বেরিয়েছে, এই শীষটা শেষকালে বেরিয়েছে, সেটা কিন্তু ফলে গেছে।
বেরিয়েছে, বেরিয়েছে, চলে গেছে,
এটা আপনাকে বলেছিলাম না যে তখন ধানটা আমাদের দেখবেন যে সব শীষটা ফলবে এবং ধানের কালার ফালার সব ভালো আছে মোটামুটি উনি, এবং শীষটাও মোটামুটি বড় হয়েছে।
বেরিয়ে গেছে,
যে শীষগুলো প্রথমে এগুলো শীষগুলো অনেক বড় বড় শীষ হয়েছে এবং ধরেছে ধানটা বেশি।
বড় হয়েছে।
তো উনি ধানটা কাটুক, কাটলে কেমন কি ফলন বেরোচ্ছে দেখা যাবে।
হুম, বড়।
ঠিক আছে, ধারা এগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ।